এখনও গুড আফটারনুন মনে হয়নি, গুড মর্নিংই জানাচ্ছি। তো সকালে কাজ বাজ সেরে এখন আমি রান্না করতে চলে এসেছি। আজকে আমাদের রান্না হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। যে মিক্সড ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম আর ডিম ডিম ফাটিয়ে ভেজে রেখেছি আর ধুয়ে রেখেছি, আর বাদ বাকি আনলে তখন আবার ধোবো। ততক্ষণ আমি চিলি চিকেনের গ্রেভিটা বানিয়ে নেবো আর কি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ডিম, কর্নফ্লাওয়ার যা যা লাগে সবই দিয়ে দেবো। তোমরা কারা কারা খাবে সবাই চলে আসো।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অথবা ষাট টাকা বা আরও বেশি বেশি দামে গহনা যদি আপনি কিনতে চান, চলে আসুন। দেখুন বিশ্বাস গ্যারান্টি। স্বর্ণ গলায় সাধারণ নয়, ভোজা।